মুসলমান সইবে না রে মুসলমান। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র মুক্তির মূল মন্ত্র। আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, সংসদে চালো আল কোরআনের আলো।
প্রত্যেকটি খারাপ কাজ যখনই সংগঠিত হয়, করা হয়, পবিত্র গ্রন্থ আল কোরআনকে অবমাননা করা হয়, তখনই বিক্ষোভ। বিক্ষুব্ধ জনতা এখন আপনাদের সামনে গোটা কোরআনের অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কোরআন অবমাননাকারীর ফাঁসি চাই।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন ঢাকায় পবিত্র কোরআনকে অবমাননা করেছে, বিষয়কে ধামাচাপা দিতে চাচ্ছে। আমরা স্পষ্ট পরিষ্কার করতে চাই, যে লোক কোরআনের অবমাননা করতে পারে সে কোনোদিন পাগল হইতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, বাংলাদেশের ভবিষ্যতে আর কোন কুলাঙ্গার আল্লাহর রাসূল এবং পবিত্র কোরআনকে নিয়ে অবমাননা অবমাননা করে, তার এই নাস্তিকের রক্ত মাংস হাড্ডি কিন্তু কিছুই অবশিষ্ট থাকবে না। বন্ধু,
প্রশাসনকে অবহিত করতে চাই, দ্রুত সময়ের মধ্যে এই কুলাঙ্গারকে আইনের আওতায় এনে ফাঁসি দ্রুত কার্যকর করতে হবে। অন্যথায় এদেশের ধর্মপ্রাণ মুসলমান, ইসলাম প্রিয় মুসলমান এমন কর্মসূচি দিবে যেই কর্মসূচিতে এদেশের যত নাস্তিক্য আছে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিপক্ষে কথা বলে, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়বে ইনশাআল্লাহ।
সাউথ বিশ্ববিদ্যালয়ের এক কুলাঙ্গার আমাদের আসমানি কিতাব কোরআনকে যেভাবে অপমান করেছে, আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ধরনের কোন কুলাঙ্গার যাতে বাংলাদেশে দ্বিতীয়বার আর সাহস না পায় আল্লাহর কোরআনকে অপমান করা, ঠিক কিনা বন্ধুগণ? শুধু তাই নয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ইসলামের যত আমাদের ভিত্তি আছে, একটি ভিত্তির উপরে যদি কোনো নাস্তিক বেঈমান মুরতাদ যদি দুঃসাহস দেখায়, তাহলে আমরা বাংলাদেশে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই সমস্ত সমস্ত কাজের সাথে জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় নিয়ে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাঠগড়া দাঁড় করাতে হবে। এই দেশে আমরা জানি যে সাধারণ মানুষ যারা বাংলাদেশি, আমরা এর আগেও জানি যে শেখ মুজিবুর রহমানের ব্যাপারে কটূক্তি করলে দেশে শাস্তি হয়, তাদের বিচার হয়, সেই সমস্ত মানুষের বড় ধরনের শাস্তি হয়েছে আমরা দেখেছি। কিন্তু সর্বকালের মহামানব যিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শান্তির বার্তা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া প্রেরণ করেছেন, তার ব্যাপারে কোনো কটূক্তি করলে এই বাংলাদেশে কোনো শাস্তির আইন নাই। এই আইনেও আমরা নিন্দা জানাই। আমরা ভবিষ্যতে এই আইন চালু করতে চাই যে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কোনো নাস্তিক, বেঈমান, মুরতাদ কোনো ধরনের কটূক্তিমূলক আলোচনা করে, তাদেরকে বাংলাদেশের আইন করে তাদেরকে ফাঁসির কাঠগড়া দাঁড় করাতে হবে। বন্ধুগণ।
আমরা কি জন্য রাস্তায় নামতে বাধ্য হইলাম? আপনাদের জানা থাকার দরকার আছে যে কিছু কুলাঙ্গার মাঝে মাঝে উদয় হয়। কোরআন অপূর্ব অপূর্ব পাল নামক এক কুলাঙ্গার, সে কোরআন ছিঁড়ে এই এই কোরআনের অপমান করেছে, আরো যা করেছে পায়ের নিচে নিয়েছে, এই কোরআনকে সে বেইজ্জতি করেছে, অপমান করেছে। তার প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ মিছিল করতে বাধ্য হইলাম। যারা কোরআন অপমান করেছে, যারা ইসলামকে অপমান করতে চায়, তারা যেন নাকে তেল না দিয়া তেল দিয়া যেন ঘুম আসে না। এদেশের তাওহীদি জনতা জাগ্রত আছে তোমাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য।